আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিডি ইনফরমার চ্যানেলে আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত তিনটি projector হলো H Y three hundred, H three two zero এবং H C S three fifty pro projector. এর ভিতরে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড এবং H C S three fifty pro এর Review আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, অথবা উপরে দেওয়া I link থেকে দেখে নিতে পারেন। বড় স্ক্রিনে মুভি দেখা কিংবা চমৎকার হোম গেমিংয়ের জন্য এই তিনটি প্রজেক্টরই বাজেট ফ্রেন্ডলি বলা হয়। তবে দাম এবং ফিচারের দিক থেকে H Y three two zero প্রজেক্টরটি সব থেকে এগিয়ে রাখা যায়। প্রিয় বন্ধুরা, আজকের আমাদের ভিডিওতে H Y three two zero এর যাবতীয় সকল কিছুই আপনাদের জানানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই চলুন H Y three two zero unbox করলে কি কি পাই সেগুলো দেখে নেই। বক্সের ভিতরে পাবেন projector, একটি রিমোট কন্ট্রোলার, পাওয়ার কেবল এবং ইউজার ম্যানুয়াল গাইড। প্যাকেজিংটিতে সুন্দর এবং সমস্ত উপাদান ভালোভাবে সুরক্ষিত রয়েছে। H Y three two zero প্রজেক্টরটি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম ইলেভেন ভার্সনে চলবে, যার ভিতরে অ্যান্ড্রয়েড ফোনের যাবতীয় সকল সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। এটাতে রয়েছে processor quad core A R M Cortex A fifty three, graphics Mali G thirty one G P U, যা স্মুথ ভিজুয়ালের জন্য perfect, memory one G B RAM, sixteen G B storage, যাকে আপনি চৌষট্টি জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। Connectivity dual band WiFi two point four G slash five G ও Bluetooth five point zero. H Y three two zero প্রজেক্টরের ডিজাইনটি আধুনিক এবং মিনিমালিস্টিক, যা বিশ্বের মধ্যে টপ সেলিং এবং টপ টেন রেটিং projector লিস্টে জায়গা করে নিয়েছে। এর projection display L C D native one thousand eighty pixel এবং ফোর কে ডিকোডিং ক্ষমতা রয়েছে। উজ্জ্বলতা three hundred ninety ANSI lumens, contrast ratio fifteen hundred is to one, aspect ratio sixteen is to nine এবং four is to three. Audio five W hi-fi speaker ব্যবহার করা হয়েছে এতে। এতে আরও উন্নত মানের সাউন্ডের জন্য আপনি চাইলে এক্সটার্নাল যে কোনো ধরনের অডিও স্পিকার ব্যবহার করতে পারবেন, সেগুলো ব্লুটুথ ব্লুটুথের মাধ্যমে আপনি অথবা সরাসরি অডিও জ্যাকের মাধ্যমে আপনি কানেক্ট করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, H Y three two zero প্রজেক্টরটির size ছোট হওয়ায় পোর্টেবল এবং সহজেই বহনযোগ্য। এটি ম্যাট ফিনিশিং হয়, এটিতে প্রিমিয়াম লুক দেয়। সম্পূর্ণ প্রজেক্টরে চার ধরনের পোর্ট ব্যবহার করা হয়েছে: এইচডিএমআই, ইউএসবি, অডিও এবং পাওয়ার পোর্ট। আপনার বাসায় স্মার্ট টিভি না থাকলে অ্যান্ড্রয়েড সাপোর্ট হওয়ায় আপনি এটিকে স্মার্ট টিভি হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা স্কুল, কলেজ বা কোচিং সেন্টারে ব্যবহার সহজ হবে বাজেটের মধ্যে। এছাড়াও কেউ যদি মাহফিলে অথবা মিটিংয়ে ব্যবহার করতে চান, তাদের জন্য সাজেস্ট থাকবে আমাদের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, এই প্রজেক্টরের স্মার্ট ফিচারগুলোর সাহায্যে আপনি সোজা ইউটিউবিং, ফেসবুক অথবা আপনার প্রিয় অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন। মোটের উপর H Y three two zero projector তার দামের তুলনায় অবিশ্বাস্য ফিচার প্রদান করে থাকে। মুভি প্রেমিক হন অথবা বাসায় হোম থিয়েটার ফিল নিতে চান, এই projector আপনাকে হতাশ করবে না। আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করে দেখেছি এবং আমি নিশ্চিত যে আপনারাও এটি অবশ্যই পছন্দের তালিকায় রাখবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো H Y three two zero প্রজেক্টরের যাবতীয় সকল কিছুই। আরও টেক Review পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিদায় নেওয়ার পূর্বে বলে দিচ্ছি এই প্রোডাক্টটা কিভাবে আপনি অর্ডার করবেন অথবা কিভাবে আপনার বাসায় বসে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে শপের, সেখান থেকে চাইলে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, অথবা আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে কল করে কথা বলে নিতে পারবেন, চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।